আসসালামু আলাইকুম সম্মানিত automobile repairing expert, engineer, mechanic, technician ভাইয়েরা, আজকে আমি আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম হচ্ছে জাবেদুল দেওয়ান বাবলু। তো আমি অটোমোবাইল প্রোগ্রামিং, ডায়াগনোসিস এবং বিভিন্ন সফটওয়্যার নিয়ে কাজ করি। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে আমাদের শোরুম রয়েছে। আমাদের মেইন যে শোরুম সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে, ওমানে আছে, কাতারে আছে, আরও বিভিন্ন জায়গায় আছে এবং বাংলাদেশেও আছে। তো আজকে আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে ওয়ারিং ডায়াগ্রাম নিয়ে। তো অটোমোবাইলে কাজ করতে গেলে আপনি কাজ শুরু করেন বা এক্সপার্ট হন, আপনাকে সর্বপ্রথম যে জিনিসটা দরকার হয় সেটা হচ্ছে গিয়ে অটোমোবাইল ওয়ারিং ডায়াগ্রাম, যেটাকে আমরা অল ডাটা নামে অনেক চিনি। আসলে অল ডাটাটা একটা সফটওয়্যারের নাম, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে ইন্ট্রোডিউস করতে যাচ্ছি XPRO5। এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা ব্র্যান্ডেড ডাটা, এটা ইউরোপিয়ান একটা সফটওয়্যারের কাস্টমাইজেশন ভার্সন। তো আপনারা এমনি যে অল ডাটাগুলো দেখেন বা মার্কেটে যে অল ডাটা, অন ডিমান্ড, এরকম মিটসেল অন ডিমান্ড, অটো ডাটা, এরকম অনেকগুলো আছে, সারা পৃথিবীতে আছে ফেমাস। তো এগুলোর ভিতরে কি হয়, অনেক ধরনের ভেরিয়েশন থাকে। যেমন অল ডাটা যেটা নাম, অল ডাটা USA আলাদা, আবার ইউরোপ আলাদা, এগুলো আলাদা আলাদা কিনতে হয় এবং অনেক এক্সপেন্সিভ হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো খুব সস্তা অনলাইন অ্যাকাউন্ট, কিন্তু এটা হচ্ছে আপনার অল ইন ওয়ান। অর্থাৎ আপনার উপরে দেখতে পাচ্ছেন এখানে কার, এখানে আপনি এখন দেখতে পাচ্ছেন মোটরসাইকেল, মোটরসাইকেলের ওয়ারিং ডায়াগ্রাম, যেমন ইন্ডিয়ান, ইউরোপিয়ান, আমেরিকান, হ্যাঁ, জাপানিজ, বিভিন্ন টাইপের যত ধরনের মোটরসাইকেল আছে সেগুলোর ওয়ারিং ডায়াগ্রাম। এরপরে আপনার এখানে ট্রাকের, হ্যাঁ, যেমন বিভিন্ন ধরনের হেভি ডিউটি যে ট্রাক মেশিনারি, সেগুলোর ওয়ারিং ডায়াগ্রাম। এটা হচ্ছে সম্পূর্ণ অনলাইন, অনলাইনে আপনাকে ইন্টারনেট থাকতে হবে, এগুলো সম্পূর্ণ ডাটা পাবেন। আমি আপনাদেরকে ডেমো দেখাচ্ছি, ভিডিওটা একটু বড় হবে। এটা হচ্ছে ট্রাকের, যে এই ট্রাকগুলো বর্তমানে সাপোর্ট করতেছে। আর এটা হচ্ছে অনলাইন, এটা কন্টিনিউ আপডেটিং প্রসেস, কিছুদিন পর পর দেখবেন আপডেট হচ্ছে, নতুন নতুন ব্র্যান্ড, নতুন নতুন মডেল অ্যাড হচ্ছে। তো এগুলো হচ্ছে ট্রাক এবং কারের যে আছে, কার দেখাবো, প্রায় 80টারও বেশি কার ব্র্যান্ড আছে। হ্যাঁ, এখানে দেখুন টয়োটা, নিশান, হোন্ডা, মিৎসুবিশি সহ প্রায় ফেমাস প্রায় 80টার উপরে বিভিন্ন ধরনের ব্র্যান্ড এখানে আছে ওয়ারিং ডায়াগ্রাম। তো আমি আপনাদেরকে আগে দেখাবো, যেহেতু আমাদের দেশে টয়োটা বেশি, এটার অনেকেই দেখা যায় যেগুলো নেয়, কিন্তু এটার ইউজিং প্রসেসটা সম্পর্কে আসলে ভালো করে জানে না। তো সেই জন্য আমি আপনাদেরকে ছোট করে ডেমো দেখাবো, ঠিক আছে। আর এটা হচ্ছে অনলাইন অ্যাকাউন্ট, এটার সাথে আপনি একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড পাবেন, সেটা দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন এক বছরের জন্য। আপনি যে কোনো মোবাইলে, ট্যাবে, কম্পিউটারে এটা ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো এখন একটা টয়োটা গাড়ি নিয়ে দেখাই। টয়োটা, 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 এই যে টয়োটা। তো এখানে যেমন এখানে টয়োটা আছে, আমাদের দেশে থাকে কি CHR, এটা দিয়েই দেখাই। তো কিভাবে আসলে এটা ইউজ করতে হয় সেটা সম্পর্কে একটু ভালো করে, যেমন আমি এটা ওপেন করার পরে এখানে আসলে বিভিন্ন মডেল আছে, 24 মডেল, 23 মডেল, এবং গাড়ির ক্যাপাসিটি, এটার হর্স পাওয়ার এবং ইঞ্জিন নাম্বার, হ্যাঁ, এবং ইঞ্জিন টাইপ এখানে দেওয়া আছে। তো আমি প্রথমটা সিলেক্ট করলাম, হাইব্রিড একটা গাড়ি। এখন এখানে দেখেন সবার উপরে এখানে ডান পাশে দেখেন আসছে ফল কোড। অনেক সময় দেখা যায় এই যেমন টয়োটা এই গাড়ির একটা ফল কোড আসছে, কি ফল কোড, ফল কোডটা এখানে লেখার পরে হ্যাঁ ওটার কি সাজেশন, ওটার জন্য কি করতে হবে, কিভাবে ওটা ঠিক করতে হবে, সেই সাজেশনটা এখানে ফল কোডের এই জায়গাটাতে পাবেন। ডিটিসিটা এখানে লিখে সার্চ দিলে এখানে পাবেন। এরপরে আমরা মেইন ফাংশন যেটা ওভারভিউ যেটা এখানে দেখেন এখানে লেখা আছে মেনটেনেন্স শিডিউল, এখানে আলাদা আলাদা রিজন আছে, আপনি ওখান থেকে সিলেক্ট করে নেবেন। আর মেনটেনেন্স এখানে দেখেন বাম দিকে মেনটেনেন্স যে ফাংশন, এখানে কি হবে, এখানে যেমন একটা গাড়ি কত হাজার কিলোমিটার চলার পরে কি করতে হবে, কি কি পার্টস চেঞ্জ করতে হবে, হ্যাঁ সে বিষয়ে আপনাকে এখানে আপনাকে বোঝাবে, ঠিক আছে। তারপরে বিভিন্ন ইন্ডিকেটরগুলো রিসেট, মানে যখন কিছুদিন চলার পরে এটার বিভিন্ন ধরনের সমস্যা হয়, কি কি চেঞ্জ করতে হবে, কি কি করতে হবে সেই বিষয়ে এখানে আপনাকে ধারণা দেবে। এবং কোন দেশের গাড়ি ম্যানুফ্যাকচারিং, এখানে যেটা দেখতেছেন কোন দেশে এটা তৈরি করছে সেটার উপরে আপনি সিলেক্ট করে তখন ওই হিসাবে আপনি এটা ডাটাগুলো এখানে দেখতে পারবেন। এখানে দেখতেছেন কত হাজার মাইল চলার পরে কি কি করতে হবে, এখানে মাইল দেওয়া আছে, এটাকে বলা হয় মেনটেনেন্স। এরপর হচ্ছে গিয়ে রিপেয়ার ডাটা। রিপেয়ার ডাটা, একটা গাড়ি আপনাকে রিপেয়ার করার জন্য আপনি কি রিপেয়ার করবেন সেটা সম্পূর্ণ ইনফরমেশন। যেমন আমি এখন ইঞ্জিন সিস্টেম এখানে দিলাম, ইঞ্জিন সিস্টেম রিপেয়ার করার জন্য আপনাকে কি কি করতে হবে সম্পূর্ণ এখানে অ্যাডজাস্টমেন্ট ডাটা, তারপরে রিপেয়ার টাইমার, হ্যাঁ এখানে বিভিন্ন হ্যাঁ এমিশন সম্পর্কে বিভিন্ন ধারণা এখানে আপনাকে দিবে, এখানে পাবেন আপনি ইঞ্জিন সিস্টেম ওই মেনটেনেন্সে এটা পাবেন। এরপর রিপেয়ারে এটা পাবেন, হ্যাঁ রিপেয়ারে যখন যাবেন এ সম্পূর্ণ এই ডাটাগুলো এখানে আপনাকে দেখাবে। এখানে braking system, steering system, transmission system, হ্যাঁ ইঞ্জিন সিস্টেম এবং গাড়ির এক্সটার্নাল ইন্টারনাল সিস্টেমের যে ইয়েগুলো সেগুলো এখানে আপনাকে দেখাবে। এরপরে আছে গিয়ে আপনার ইলেকট্রনিক্স। ইলেকট্রনিক্স হচ্ছে গিয়ে মেইন, এটাই হচ্ছে গাড়ির ওয়ারিং যে ডায়াগ্রামগুলো আছে, হ্যাঁ কোথায় ফিউজ থাকবে, কোথায় রিলে আছে, হ্যাঁ লোকেশন কোথায়, ইলেকট্রনিক প্রসিডিওর, ওয়ারিং লাইট এবং যেগুলো আসবে সেগুলো কিভাবে কি করবেন, হ্যাঁ সেগুলো এখানে আপনাকে দেওয়া আছে। ইলেকট্রনিক্সের যে ওয়ারিং ডায়াগ্রামগুলো সেগুলো আপনি এখানে পাবেন। এরপরে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে কার চলে গেল, আমি আপনাকে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এটা হচ্ছে 2024 মডেলের গাড়ি। তো লেটেস্ট গাড়িগুলোর ডাটাগুলো আসলে অ্যাড হতে অনেকটা সময় লাগে, সেখানে ফুল ডাটাগুলো পাওয়া যায় না। যেমন পুরানো গাড়িগুলো আস্তে আস্তে, কারণ এগুলো কন্টিনিউ প্রসিডিওর হতে থাকে, হ্যাঁ, এই জন্য ওটার উপরে এইভাবে আপনার যত পুরনো গাড়ি তত বেশি ডাটা থাকবে। যেমন আমি আপনাকে করোলা গাড়ির এখানে একটা দেখাই, এটা হচ্ছে বিভিন্ন সালের এখানে দেখাচ্ছে, বিশেষ করে 2019 থেকে 2022, 2000 বিভিন্ন মডেলের গাড়ি আছে এখানে। এখানে এটা সিলেক্ট করলাম। এখানে ইলেকট্রনিক্সে যাওয়ার পরে ইঞ্জিন সিস্টেম, এটার ইঞ্জিন সিস্টেমের ট্রান্সমিশন সিস্টেম, হ্যাঁ, এটা সম্পূর্ণ ওখানে ডাটাগুলো ওখানে দেখাবে, বিশেষ করে ওয়ারিং ডায়াগ্রামগুলো, হ্যাঁ। তারপরে যেমন আমি এখানে ইঞ্জিন কন্ট্রোল মডিউল ECM যেটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে ECM এর যে ডায়াগ্রামটা সেটা এখানে দেখাবে, এবং এখানে বিভিন্ন টাইপের কোথায় কি আছে এগুলো আপনারা দেখতে পারবেন ছোট বড় করে। আর ফুল ওয়ারিং ডায়াগ্রাম দেখতে চাইলে আপনি এখানে দেখতে পারবেন। এবং এখানে পার্ট বাই পার্ট দিছে, বডি কন্ট্রোলের জন্য আলাদা, তারপরে হচ্ছে কি ইঞ্জিন সিস্টেমের আলাদা, হ্যাঁ, এগুলো আলাদা আলাদা করে ওয়ারিং ডায়াগ্রামগুলো ওইখানে দেওয়া আছে। এরপরে আমরা দেখব এগুলো কিভাবে ইউজ করে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি ছোট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন দেখব আমরা ট্রাকের এরকম করে সেম সব কিছু একই রকম প্রসিডিওর হয়। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ওখানে যেমন আমি এখন এখানে ইয়া করব, একটা ভলভো গাড়ি দেখাই, ভলভো, এগুলো কিন্তু হেভি ডিউটি যে গাড়িগুলো আছে ট্রাকের ক্ষেত্রে। কারণ এখানে আরেকটা জিনিস আছে সেটা আপনাদেরকে দেখানোর দরকার, সেটা হচ্ছে স্মার্ট কেস। বিভিন্ন মডেলের যে গাড়িগুলো আছে মডেল ওয়াইজ কিছু কমন প্রবলেম থাকে, হ্যাঁ, কিছু কমন প্রবলেম থাকে, তো সেগুলা রিপেয়ার করার জন্য এখানে একটা স্মার্ট একটা অপশন থাকে, অর্থাৎ ওই গাড়িটা কমন কি কি প্রবলেম হয়, ওই গাড়িটার কিভাবে কি কি সমাধান করতে পারবেন, হ্যাঁ। এক্সেল টাইপ এখানে যেখানে একটা দিলাম, হ্যাঁ, এটার স্মার্ট কেস থাকে বিভিন্ন ধরনের ওই গাড়ির জন্য। এখানে দেখেন স্মার্ট প্যাক, এটা অন্য এটা থাকে না, স্মার্ট প্যাক হলে এই গাড়িটা কমন কি কি সমস্যা, ওটার কি সমাধান, এই জিনিসগুলো কিন্তু এখানে পাবেন। হ্যাঁ, এখানে যেমন যে কমন কিছু কিছু সমস্যা বলতেছে এখানে, এই সমস্যাগুলোর সমাধানগুলো এখানে কিন্তু দেওয়া আছে। এখানে যখন আপনি ভিতরে যাবেন, হ্যাঁ, যেমন এই যে টার্বো প্রেশার যেটা লিকেজ হচ্ছে, এটার জন্য কি করতে হবে, এটা সমাধান কি, এগুলোর বিভিন্ন ধরনের সমাধানগুলো আপনারা এখানে পাবেন। এখানে দেখেন সমাধান দেওয়া আছে ওটার কীভাবে করতে হবে। এবার গাড়ি ওয়াইজ নির্ভর করবে আসলে এটা, সরি এটা হয়ে গেল। এরপরে আমি আপনাদেরকে দেখাবো, এরপরে ইউটিউবে ইন্টারনেটে অনেক ভিডিও আছে, কারণ এটার ব্যবহার বিধি আর আসলে অনেকে কিনে ব্যবহার কিভাবে করে এটা জান না, এটা না জানলে আসলে পারফেক্টভাবে ব্যবহার করা যায় না। তারপরে আছে মোটরসাইকেল, বিশেষ করে অনেকেই আমাকে অনেক দিন ধরে বলতেছেন ভাই মোটরসাইকেলের ওয়ারিং ডায়াগ্রাম চাই। তো এখানে দেখেন বিশেষ করে ইন্ডিয়ান গাড়িগুলো, ইউরোপিয়ান, আমেরিকান, জাপানিজ বিভিন্ন দেশের গাড়িগুলো এখানে আছে। যেমন দেখেন এখানে বাজাজ গাড়ি আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার বেন্টলি, হুন্ডা, হ্যাঁ, তারপরে ইয়ামাহা, সুজুকি, কাওয়াসাকি, হ্যাঁ, তারপরে হিরো হোন্ডা, হিরো, এই যে ইন্ডিয়ান গাড়িগুলো এখানে আছে, চাইনিজ গাড়িগুলো যেগুলো আছে এগুলোর ওয়ারিং ডায়াগ্রামগুলো এবং বিভিন্ন ডাটা আপনারা এখানে পাবেন। তো এটার নিয়ম হচ্ছে 1 বছরের আপনার আপডেট। এটার সাথে কি এখানে যেটা আপনারা অর্ডার করার পরে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, ওইটা দিয়ে আপনারা যে কোনো মোবাইল বা ট্যাবে লগ ইন করলে এইগুলো সম্পূর্ণ ডাটা পাবেন। আমি একটা মোটরসাইকেলের আপনাদেরকে দেখাই, কোনটা দেখাবো, আমাদের দেশে বেশি কোনটা আছে। বাজাজ দিয়ে দেখি। বাজাজ তো আপনার সিএনজিগুলো হয়, সিএনজিগুলোতে কিন্তু ওই সিস্টেম আছে, অনেকেই জানে না। তো আমি বাজাজেই ঢুকলাম। এখানে বাজাজে ঢুকার পরে বাজাজের বিভিন্ন মডেল আছে, বিভিন্ন ইসের আছে। তো আমি এখানে যে সিএনজিও আছে এখানে দেখেন। তারপরে ডিসকভারে আমি ঢুকলাম, ঢুকে এখানে দেখাইলাম এটা ডাটাগুলো কীভাবে, এগুলো কিন্তু কন্টিনিউ প্রসেস। কিছু কিছু গাড়ি ভাই বললেন এটা নাই, এটা নাই, এটা আছে, আসবে কিছুদিন পরে আসবে। তো এই মডেলটা দেখি, এটা হচ্ছে গিয়া 95 কিলোওয়াটের। এটা ইউজ করার জন্য আপনার ভালো ইন্টারনেট লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে মেনটেনেন্স করার জন্য এটা যেটা, এটা আমি আগে আপনাদেরকে দেখাইছি। মেনটেনেন্স করার জন্য এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে পারবেন। রিপেয়ার ডাটা, যেটা রিপেয়ার ডাটাগুলো ইঞ্জিন সিস্টেমের রিপেয়ার ডাটা আপনারা এখানে পাবেন। তারপর ট্রান্সমিশন সিস্টেমের যেটা এখানে পাবেন। এগুলো কন্টিনিউ আপডেট, অনেক অনেক ডাটা এখানে নাই, যেগুলো কন্টিনিউ আপনার ভবিষ্যতে এগুলো আপডেট হতে থাকবে, তখন আপনারা পাবেন। আমি সিএনজিটা একটু দেখানোর চেষ্টা করব, কারণ সিএনজিটা আসলে অন্য কোনোটাতে আমি পাইনি, যেটা যত ধরনের ডাটা আছে। তো আপনারা যারা শিক্ষানবিশ আছেন, যারা একবার প্রথম থেকে শিখেন বা যারা এক্সপার্ট আছেন, আপনারা জানেন এই ওয়ারিং ডায়াগ্রাম ছাড়া আসলে কাজ করা এক ধরনের মুখস্থ বিদ্যার মতো, হ্যাঁ, অন্ধকারে ঢিল ছোড়ার মতো। তো এখানে আমি সিএনজিগুলো দেখতেছি 2019 সালের, এটা দেখে 8 কিলোওয়াটের সিএনজি।
হ্যাঁ, এটা রিপেয়ার ডাটাগুলো এখানে আছে, সার্ভিস আইটেম এটা এখানে ডাটাগুলো পাবেন এবং ফল কোডগুলো যখনই হবে ফল কোডের এখানে পাবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার হ্যাঁ রিপেয়ার ডাটা, সরি। তো আপনাদের যাদের লাগে আপনারা এখানে এটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এটার নিয়ম হচ্ছে আপনারা, আমরা শুধু আইডি পাসওয়ার্ড দেবো, ওটা 1 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন এবং মাস্ট বি আপনার ইন্টারনেট থাকা লাগবে। তো আমরা এই অটোমোবাইল নিয়ে দীর্ঘ প্রায় 12 থেকে 15 বছর কাজ করতেছি। আমাদের কাছে বিভিন্ন ধরনের ডায়াগনোসিস টুল, প্রোগ্রামার, সফটওয়্যার, বিশেষ করে OEM সফটওয়্যারের জন্য আমরা মিডল ইস্টে বিখ্যাত। কারণ আপনারা জানেন, আপনারা সাধারণত যেমন লান্স, উটেল, এই থিঙ্কার বা এই ধরনের স্ক্যানারগুলো ইউজ করেন। তো এগুলোর নিয়ম হলো সর্বোচ্চ আপনার 60 থেকে 70% আপনাকে কভার দিবে, 100% কখনো কভার দিবে না। তো এই জন্য OEM software যেগুলো অরিজিনাল যে ম্যানুফ্যাকচারার যে সফটওয়্যার, যেমন নিশানের জন্য কনসাল 3, টয়োটার জন্য টেক স্টিম, মিৎসুবিশির জন্য মিড 3, হ্যাঁ, এবার হুন্ডার জন্য SDS, ISDS, এরকম যে সফটওয়্যারগুলো, মার্সিডিজের জন্য এক্সেন্টি, BMW এর জন্য ইস্তা, এইরকম যে সফটওয়্যারগুলো আছে, আমরা এই সফটওয়্যারগুলো নিয়েই বেশিরভাগ কাজ করি মিডল ইস্টে। এবং গাড়ির যে টিউনিং যে program, ECM, TCM, programming, read, write, cloning, tuning, mapping, remapping, এই ধরনের যে কঠিন যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমরা কাজ করি। আর আমার অনেক ভিডিও আছে, অনেক ভিডিও ইউটিউবে, টিকটকে, তারপরে ফেসবুকে, এবং ফেসবুকে আমাদের গ্রুপ আছে, সেখানে আমার অনেক হাজার হাজার ভিডিও আছে। তো আমার ভিডিওগুলো বেশিরভাগই আসলে ওই উর্দুতে বা হিন্দিতে হয়, কারণ মিডল ইস্টে আমাদের মেইন যে আমাদের কাস্টমারগুলো বেশিরভাগই ওখানেই। তো এই জন্যই বাংলা ভাষায় খুব কম ভিডিও হয়। তো তারপর আমি চেষ্টা করি মাঝে মাঝে আপনাদের ইয়া করার জন্য। তারপর আপনারা জানাবেন বিশেষ কোনো বিষয়ে ভিডিও বানানোর জন্য, সেক্ষেত্রে আমি বানাবো। আর আপনারা আমার যে প্র্যাকটিক্যাল যে ডিমোগুলো, বিভিন্ন প্রোগ্রামিংয়ের যে ভিডিওগুলো, অনেক ভিডিও আছে, সেগুলো দেখার চেষ্টা করবেন। তো সেগুলো বাংলাদেশে আমাদের যে কোম্পানির নাম সেটা হচ্ছে ISSBD, অর্থাৎ IP surveillance system BD. ঢাকা eastern প্লাজাতে আমাদের শোরুম আছে। আমরা অটোমোবাইল নিয়েই কাজ করি, এগুলো প্রোগ্রামার সফটওয়্যার নিয়ে। এবং মিডল ইস্টে যে এটা কোম্পানিটা, এগুলো আমার নামে জাবেদুল দেওয়ান ট্রেডিং LLC, সেটা হলো সংযুক্ত আরব আমিরাতে আমাদের মেইন হেড অফিস। তারপর মিডল ইস্টে বিভিন্ন জায়গায় আছে, ওমানে আছে, কাতারে আছে, অন্যান্য দেশে আছে। এবং সারা পৃথিবীতেই আমরা সার্ভিস দিই বিভিন্ন ধরনের সফটওয়্যার ইনস্টলেশন, প্রোগ্রামিং এবং বিভিন্ন টেকনিক্যাল সাপোর্টগুলো। বিশেষ করে বাঙালিদের জন্য আমার সব ধরনের সাপোর্ট এবং সহযোগিতা ফ্রি। তো আজকের মতো এতটুকুই। তো আপনাদের যাদের প্রয়োজন হয় বা এসে অর্ডার করতে পারেন, বা আমার নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।